হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো মোবাইল দুনিয়ার একটা সুপার হিরো নিয়ে, Snapdragon প্রসেসর। এই ছোট্ট চিপটি আমাদের স্মার্টফোনকে করে তুলেছে সুপারফাস্ট আর স্মার্ট। কিন্তু কিভাবে শুরু হয়েছিল এর যাত্রা? 2007 থেকে 2025 পর্যন্ত কিভাবে Snapdragon হয়ে উঠল মোবাইল প্রসেসরের রাজা? চলো জেনে নিই পুরো ইতিহাসটা একদম বিস্তারিতভাবে। যদি টেক নিয়ে ভালোবাসো তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Snapdragon এর গল্প শুরু হয় Qualcomm নামের একটি আমেরিকান কোম্পানি থেকে। 1985 সালে প্রতিষ্ঠিত Qualcomm প্রথমে কাজ করত ওয়্যারলেস টেকনোলজি নিয়ে, কিন্তু 2000-এর দশকে যখন মোবাইল ফোন জনপ্রিয় হতে শুরু করে তখন তারা বুঝতে পারে যে শক্তিশালী প্রসেসর ছাড়া স্মার্টফোনের ভবিষ্যৎ অসম্ভব। 2006 সালে Qualcomm ঘোষণা করে তাদের প্রথম সিস্টেম অন চিপ SoC, যার নাম ছিল Snapdragon। এই নামটা এসেছে স্ন্যাপ আর ড্রাগন থেকে, যার মানে দ্রুত আর শক্তিশালী। 2007 সালে প্রকাশ পায় প্রথম Snapdragon চিপ, যার কোড নাম ছিল স্করপিয়ন। এই চিপটি ছিল 1 গিগাহার্জ ক্লক স্পিডে, যা সেই সময় ছিল অসাধারণ। তখনকার বেশিরভাগ ফোনের প্রসেসর ছিল মাত্র 500 মেগাহার্জ। এই প্রসেসরটি প্রথমে ব্যবহার করা হয়েছিল উইন্ডোজ মোবাইল ফোনে, কিন্তু খুব তাড়াতাড়ি এটি অ্যান্ড্রয়েড ফোনেও জন্যও জনপ্রিয় হয়ে ওঠে। স্করপিয়ন চিপে ছিল Qualcomm এর নিজস্ব হেক্সাগন ডিজিটাল গ্রাফিক্স সাপোর্ট করত, যা তখনকার ফোনের জন্য ছিল বিপ্লব। 2011 সালে Qualcomm লঞ্চ করে S4 series, যেখানে ছিল তাদের নতুন ক্রেইট মাইক্রো আর্কিটেকচার। ক্রেইট ছিল এমন একটি ডিজাইন যেখানে প্রতিটি কোর নিজের ক্লক স্পিড আর ভোল্টেজ সামঞ্জস্য করতে পারত, ফলে ফোনের ব্যাটারি লাইফ বাড়ত আর পারফরমেন্সও হতো দুর্দান্ত। S4 সিরিজে তিনটি মডেল ছিল: S4 play budget ফোনের জন্য, S4 plus midrange ফোনের জন্য, S4 pro high end ফোনের জন্য। 2012 সালে MSM 8960 নামে একটি S4 chip ছিল সেরা পারফর্মার। আনান্দ টেকের বেঞ্চমার্কে একটি স্যামসাং গ্যালাক্সি নেক্সাস এর তুলনায় দুর্দান্ত পারফরমেন্স দিয়েছিল। আনান্দ টেকের বেঞ্চমার্কে এটি স্যামসাং গ্যালাক্সি নেক্সাসের তুলনায় দ্বিগুণ পারফরমেন্স দিয়েছিল। এই সময় Snapdragon Samsung Galaxy S3, HTC One X এর মতো ফ্ল্যাগশিপ ফোনে ব্যবহৃত হতো।
2013 সালে Qualcomm লঞ্চ করে Snapdragon 800 সিরিজ, যা মোবাইল প্রসেসরের দুনিয়ায় নতুন মানদণ্ড স্থাপন করে। Snapdragon 800 আর 801 ছিল 32 বিট চিপ, যেগুলোতে ছিল ক্রেইট 400 CPU আর অ্যাড্রিনো 300 GPU। এগুলো 4K video recording, quick charge 2.0 এবং 2K video display support করত। গ্যালাক্সি S5, Sony Xperia Z2 এর মতো ফোন এই চিপ ব্যবহার করে। 2015 সালে Snapdragon 810 এর সাথে কিছু সমস্যা হয়, যেমন ওভারহিটিং। কিন্তু 2016 সালে Snapdragon 820 দিয়ে Qualcomm ফিরে আসে। এতে ছিল কাস্টম ক্রায়ো CPU আর অ্যাড্রিনো 530 GPU। এই চিপটি স্যামসাং গ্যালাক্সি S7, LG G5 এর মতো ফোনে ব্যবহৃত হয়। 2017 সালে Snapdragon 835 এলো, যা ছিল 10 ন্যানোমিটার প্রযুক্তিতে তৈরি। এটি ছিল ছোট, দ্রুত আর শক্তিদক্ষ। এই চিপটি ছিল OnePlus 5, Galaxy S8 এর মতো ফ্ল্যাগশিপ ফোনে। 2020 সালে 5G নেটওয়ার্কের যুগ শুরু হয় আর Snapdragon এতে নেতৃত্ব দেয়। Snapdragon 865, 888 এবং 8 Gen 1 চিপগুলো 5G connectivity, AI processing এবং উন্নত ক্যামেরা ফিচার নিয়ে আসে। এগুলো স্যামসাং গ্যালাক্সি S21, Xiaomi 12 এর মতো ফোনে ব্যবহৃত হয়। 2023 সালে Snapdragon 8 Gen 2 launch হয়, যা গ্যালাক্সি S3 সিরিজে ব্যবহৃত হয়। এতে ছিল 4 ন্যানোমিটার প্রযুক্তি, রে ট্রেসিং সাপোর্ট এবং উন্নত AI engine. 2024 সালে এলো Snapdragon 8 Elite, যা 3 ন্যানোমিটার প্রযুক্তিতে তৈরি। এটি 4.32 gigahertz clock speed, 40% দ্রুত GPU এবং আনরিয়াল ইঞ্জিন 3.3 সাপোর্ট নিয়ে আসে। এই চিপটি এখন ফ্ল্যাগশিপ ফোনের জন্য সেরা পছন্দ। Snapdragon শুধু স্মার্টফোন নয়, ল্যাপটপ, স্মার্ট ওয়াচ এবং গাড়িতেও ব্যবহৃত হচ্ছে। Qualcomm এখন AI, 6G এবং VR ও AR এর উপর কাজ করছে। ভবিষ্যতে Snapdragon আরও স্মার্ট ও শক্তিশালী হবে। তো বন্ধুরা, এই ছিল Snapdragon প্রসেসরের অসাধারণ যাত্রা। 2007 থেকে 2025 কীভাবে এটি আমাদের টেক দুনিয়াকে বদলে দিয়েছে তা বুঝতে পারলে। তোমার ফোন কোন Snapdragon চিপে চলে কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ how it's works channel থেকে বাই।